দেখো, আজকে আমাদের যেটা practice সেট সেটা হলো টেন্সের উপরে। তো tense থেকে আমি 10টা কোশ্চেন দিয়েছি এবং তোমরা যারা পুলিশের পরীক্ষার জন্য বা অন্যান্য পরীক্ষার জন্য tense থেকে কোশ্চেন আশা করছো, তারা আমি বলবো এই সেটটা যদি দেখো, তোমাদেরকে চোখের নিমিষেই তোমরা কিন্তু টেন্সটা আইডেন্টিফাই করতে বা অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব যে ফর্মটা বসাতে হয় সেটা কিন্তু তোমরা ইজিলি পেরে যাবে। তো দেখো, প্রথমে আমরা সেটে চলে যাই। তো দেখো, প্রথমের যে কোশ্চেনটা আছে, honesty is the best policy, এটা ধরো তোমাকে tense নির্ণয় করতে বলেছে যে এটা কি ধরনের tense। হ্যাঁ, তো honesty is the best policy, দেখো এটা হচ্ছে সততা হচ্ছে সব থেকে ভালো একটা পুরস্কার। হ্যাঁ, তো এটা একটা চিরন্তন একটা সত্য ঘটনা। তো চিরন্তন সত্য ঘটনা, ইউনিভার্সাল ট্রুথ, যদি চিরন্তন সত্য ঘটনা বোঝায় কিংবা চিরসত্য বা চিরন্তন সত্য ঘটনা, কিংবা ধরো যেগুলো নিত্য অভ্যাস, হ্যাঁ, প্রতিদিন আমরা যেটা করি, এবার প্রতিদিন করি সেটা বুঝবো কি করে? ইউজুয়ালি শব্দটা থাকবে। ইউজুয়ালি মানে কি? সাধারণত। তাহলে আমি কি বললাম প্রথম পয়েন্টটা, সেটা হচ্ছে যে সেন্টেন্সটাতে যদি চিরসত্য বোঝায় বা সেন্টেন্সটা যদি নিত্য অভ্যাস, চিরসত্য বা নিত্য অভ্যাস বোঝায়, তাহলে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট tense বসে। কি বললাম? ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, পরীক্ষায় কিন্তু দিতে পারে। কি বললাম? যদি চিরন্তন সত্য বোঝায় কিংবা নিত্য অভ্যাস বোঝায়, তাহলে সেক্ষেত্রে সিম্পল প্রেজেন্ট tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট বসে। যেমন ধরো, honesty is the best policy. তো honesty is the best policy, এটা একটা চিরসত্য ঘটনা যে সততা সবসময় পুরস্কৃত হয়। তাহলে যেহেতু এটা চিরসত্য ঘটনা, তাই এটা সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট। তাহলে আমি কি বললাম, আরো বলে দিচ্ছি, যদি চিরসত্য বোঝায় বা নিত্য অভ্যাস বোঝায় তাহলে সিম্পল প্রেজেন্ট tense হবে। দেখো পরের কোশ্চেনটা দেখো, 2 নাম্বারটা, the earth is round, পৃথিবী গোলাকার। তো আমরা এটা জানি, এটা চিরসত্য ঘটনা। তাহলে আগেই যেমন বললাম যে চিরসত্য ঘটনা হলে সিম্পল প্রেজেন্ট tense হয়। তাহলে এটাও হলো আমাদের সিম্পল প্রেজেন্ট Tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট Tense। এরপরে দেখো বলছে I dash unwell, আমার ভালো লাগছে না। আনওয়েল মানে ভালো লাগছে না। তো আমার ভালো লাগছে না, তাহলে এটা কিন্তু কন্টিনিউয়াস টেন্সে আছে। মনে হচ্ছে তোমাদের যেটা কন্টিনিউয়াস ফর্মে আছে, আমার ভালো লাগছে না এখন। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে কিছু শব্দের ক্ষেত্রে কন্টিনিউয়াস বসে না। কন্টিনিউয়াস মানে আমি আগের ক্লাসে বলেছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো অ্যাম, ইজ, আর, তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি। আর যদি পাস্ট কন্টিনিউয়াস হয় তাহলে ওয়াজ, ওয়্যার, তার সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি। এইবার মজাটা হলো কিছু ধরনের শব্দ, যে কিছু ইমোশন, হ্যাঁ, কিছু ইমোশন বা কিছু ফিলিংস আছে, যেমন সি মানে দেখা, ফিল করা, বিলিভ করা, থিঙ্ক চিন্তা করা, এই ধরনের শব্দগুলোর ক্ষেত্রে কন্টিনিউয়াস ফর্ম হয় না, অর্থাৎ এই শব্দগুলোর সঙ্গে আইএনজি যুক্ত হয় না, যুক্ত হলে এর মিনিংটা চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে? তাহলে আমার খারাপ লাগছে, এইটা কিন্তু আমি বলবো না I am feeling unwell, এটা বলবো না, এটা ভুল হবে, এটা এরর কিন্তু। তো আমি যেটা বললাম যে কিছু শব্দের ক্ষেত্রে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয় না, তারই মধ্যে একটা হচ্ছে এই ফিল শব্দটা, ফিল ভার্বটা। তো এই ফিল, বিলিভ, সি, থিঙ্ক, এই যে ভার্বগুলো, এই ভার্বগুলোর সঙ্গে কন্টিনিউয়াস ফর্ম হয় না। তাহলে যদি কন্টিনিউয়াস ফর্ম না হয় তাহলে আমাদের অ্যাম ফিলিং এই উত্তরটা হবে না, তাহলে কি হবে? I feel unwell. ঠিক আছে, বোঝা গেছে? চল এরপরেরটা দেখো, the boy dash sleep, don't disturb him. তাহলে এটা কি বাংলা অর্থ দাঁড়াচ্ছে? ছেলেটা ঘুমাচ্ছে, তাকে ডিস্টার্ব করো না। তাহলে ছেলেটা এখন ঘুমাচ্ছে, তাহলে ঘুমাচ্ছে মানে কন্টিনিউয়াস Tense, আর কন্টিনিউয়াস Tense মানেই হচ্ছে বলেছি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। তাহলে ভার্ব কোনটা? স্লিপ, তাহলে স্লিপের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করে দিলাম। এবার এখন ঘুমাচ্ছে, এখন মানেই নাও শব্দটা থাকলেই বলেছি প্রেজেন্ট Tense, তাহলে এখন মানেই হচ্ছে প্রেজেন্ট Tense। তাহলে প্রেজেন্ট টেন্সের ভার্বের তিনটে ফর্ম, অ্যাম, is আর আর। আয়ের সঙ্গে অ্যাম বসে, সাবজেক্ট যদি একটা হয় তাহলে ইজ বসে, আর সাবজেক্ট একের বেশি হলে আর বসে। তো দেখো the boy ছেলেটি, তাহলে সাবজেক্ট একটি, তাহলে সাবজেক্ট একটি হলে কি হয়? ইজ হয়। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? The boy is sleeping, don't disturb him.
ঠিক আছে? তাহলে এই কন্টিনিউয়াস Tense বাছতে গেলে প্রথমে মিনিংটা দেখবে। যদি বোঝাচ্ছে যে হচ্ছে, যাচ্ছে, ঘুমাচ্ছে, হ্যাঁ, এই শব্দটা যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে এটা কন্টিনিউয়াস Tense। আর কন্টিনিউয়াস Tense মানেই আমাদের তখন মাথায় ক্লিক করে যাবে যে ভার্বের সঙ্গে আইএনজি হবে। এরপর দেখবো যে কাজটা কখন হয়েছে। যদি বর্তমানে হয় তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে বসাবো। প্রেজেন্ট টেন্সের ভার্বের যে তিনটে রূপ আছে, অ্যাম, ইজ, আর, তার মধ্যে যে কোনো একটা নেবো সাবজেক্ট অনুযায়ী। আর যদি পাস্ট টেন্সে হয় তাহলে কি করবো না ওয়াজ আর ওয়ারের একটা রূপ নেবো এবং আমাদের তো ভার্বের সঙ্গে কন্টিনিউয়াস মানে আইএনজির সঙ্গে আইএনজি যুক্ত হবে। ঠিক আছে, চলো নেক্সট দেখো, she usually dash to school by bus. She usually dash, ভার্বটা দেওয়া আছে go to school by bus. সে সাধারণত স্কুলে যায় বাসে করে। তাহলে আমি বললাম প্রথমেই যেটা বললাম তোমাদের যে চিরসত্য বা নিত্য অভ্যাস যদি বোঝায়। এবার নিত্য অভ্যাসটা বুঝবো কি করে? এই ইউজুয়াল শব্দটা থাকবে, সাধারণত এই শব্দটা থাকবে। তো এখানে ইউজুয়ালি শব্দটা যখন আছে তাহলে আমরা বুঝবো যেটা একটা নিত্য অভ্যাস, সে প্রতিদিনই স্কুলে বাসে করে যায়। তাহলে নিত্য যদি অভ্যাস বোঝায় তখন হয় কোন Tense? Simple present tense. আর সিম্পল প্রেজেন্ট টেন্সের ভার্বের সঙ্গে কি হয়? যদি ভার্বের সঙ্গে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে ভার্বের প্রথম রূপ V1 ফর্মটা বসে। এবার সি, সি দেখো, সি হচ্ছে থার্ড ফর্ম, আমরা জানি আমি আমরা ফার্স্ট ফর্ম, তুমি তোমরা তোমার সেকেন্ড ফর্ম বা সেকেন্ড পার্সন, আর সে তাহারা হচ্ছে তোমার সে মানে শি বা হি, তারা হচ্ছে থার্ড পার্সন। তাহলে দেখো শি মানে হচ্ছে থার্ড পার্সন। এবার শুধু থার্ড পার্সন হলেই হবে না, হ্যাঁ, সিঙ্গুলার হতে হবে। সি মানে সে একজন, তাহলে সিঙ্গুলার আবার থার্ড পার্সন, তাহলে আবার টেন্সটা কোনটা পেলাম আমি? Simple present tense. তাহলে থার্ড পার্সন যদি হয়, থার্ড পার্সন কোনটা? সে তাহারা, তাহলে হি, শি আর দে। শুধু থার্ড পার্সন হলেই হবে না, কি হতে হবে? সিঙ্গুলার হতে হবে, সিঙ্গুলার সাবজেক্ট হতে হবে। তাহলে সিঙ্গুলার সাবজেক্ট কোনটা এই দুটোর মধ্যে? হি, শি আর দে, এই তিনটের মধ্যে কোনটা? হি, শি, ঠিক আছে। আর ইটটাও আছে অবশ্য, ইটটা হচ্ছে অপ্রাণীবাচকের ক্ষেত্রে। তাহলে হি আর শি এটা হলো সিঙ্গুলার। তাহলে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমি বললাম ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে।
ঠিক আছে? তাহলে যদি আমি এই ইউজুয়ালি শব্দটা দেখি, নিত্য অভ্যাস বোঝাচ্ছে এমন দেখি, তাহলে সেটা বুঝবো কি করে? ইউজুয়ালি শব্দটা থাকবে। ইউজুয়ালি মানে হলো সাধারণত, ঠিক আছে? তখন আমি কি করব না, বুঝে নেবো সেটা সিম্পল প্রেজেন্ট টেন্সে। এবার সিম্পল প্রেজেন্ট টেন্সে আমাকে ভার্বের কি ফর্ম বসাতে হবে না, দেখবো সাবজেক্টটা কোন টেন্স, কোন পার্সনে আছে। দেখো, এখানে যেমন থার্ড পার্সনে আছে, যেমন she, she হচ্ছে থার্ড পার্সন। তাহলে থার্ড পার্সন, তার সঙ্গে যদি সেই সাবজেক্টটা সিঙ্গুলার হয়, শি হচ্ছে সিঙ্গুলার, সে একজনকে বোঝাচ্ছে সিঙ্গুলার, তখন ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। তাহলে গো এর সঙ্গে গোজ, ইএস যোগ করে দিলাম, গোজ হয়ে গেল। তাহলে she usually goes to school by bus. বোঝা গেছে? চল নেক্সট। দেখো, চোখের দেখাতেই tense নির্ণয় হয়ে যাবে, চোখের দেখাতেই tense নির্ণীত হয়ে যাবে। দেখো, she dash finish his writing just, সে এইমাত্র তার লেখা শেষ করেছে, ঠিক আছে? তাহলে দেখো, জাস্ট শেষ করেছে, শেষ করেছে মানে পারফেক্ট tense। তো দেখো, আমি যদি অতটা নাও যাই, আমি এই জাস্ট শব্দটা যদি পেয়ে যাই, তখনই আমি ধরে নেবো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense। তাহলে এই জাস্ট শব্দটা যদি থাকে, তোমাদের পরীক্ষায় কিন্তু দেবে, এই জাস্ট শব্দটা থাকবে। তো জাস্ট শব্দটা থাকলেই তোমরা প্রেজেন্ট পারফেক্ট tense করে দেবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট tense, আমি বলেছি পারফেক্ট মানেই হচ্ছে have ভার্বের ফর্ম। তাহলে have ভার্বের আমরা জানি তিনটে ফর্ম আছে, হ্যাজ, have R had. এইবার প্রেজেন্টের ফর্ম হচ্ছে হ্যাজ আর have, has R have. Has কখন বসে? সাবজেক্ট যখন একটা হয় তখন হ্যাজ বসে, আর সাবজেক্ট একের বেশি হলে have বসে, আর পাস্টের ক্ষেত্রে হ্যাড বসে। তাহলে পারফেক্ট tense মানেই হচ্ছে have ভার্বের ফর্মটা। তাহলে have verb, আমি যদি বলি have verb কোনগুলো, have verb হচ্ছে হ্যাজ, have R had. Has R have কখন বসাই? হ্যাজ বসাই যদি সাবজেক্ট একটা হয়, have বসাই সাবজেক্ট যদি একের বেশি হয় তখন have বসাই, আয়ের ক্ষেত্রে ব্যতিক্রম বাদ দাও। আর এই হ্যাড বসাই পাস্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে পারফেক্ট হলেই আমাদের have ভার্বে একটা ফর্ম বসবে, এটা মাথায় রাখবে। আর পারফেক্ট tense মানে have ভার্বে একটা রূপ বসবে, আর ভার্বের থার্ড ফর্ম পাস্ট পার্টিসিপলের রূপ বসবে, ঠিক আছে? তাহলে পারফেক্ট মানেই হচ্ছে আমাদের হ্যাভ ভার্বের কোন একটা রূপ বসবে। এবার সেটা যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে হ্যাজ কিংবা হ্যাভের মধ্যে একটা বসবে। যদি সাবজেক্ট একটা হয় তাহলে হ্যাজ, সাবজেক্ট একের বেশি হলে have. Clear? এতটুকু ক্লিয়ার? এরপরে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে, যেটা ব্র্যাকেটে দেওয়া আছে সেই ভার্বটার থার্ড ফর্ম আমরা বসাবো। যদি পাস্ট টেন্সে হয়, তাহলে have ভার্বের হ্যাড ফর্মটা বসাবো, তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? এবার দেখো জাস্ট শব্দটা যখন আছে তখন আমাদের মাথায় রাখতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট Tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense মানে হ্যাজ কিংবা হ্যাভের মধ্যে একটা বসবে আর ভার্বের থার্ড ফর্ম বসবে। এইবার হি বলেছে সে একটা, তাহলে একটা মানে হ্যাজ বসবে, হ্যাজ বসালাম। তারপর তার সঙ্গে কি ভার্বের থার্ড ফর্ম, তাহলে ভার্ব কোনটা? ফিনিশ। এই ফিনিশের থার্ড ফর্ম হচ্ছে ফিনিশড, ইডি যোগ হবে, তাহলে FINISHED। তাহলে হ্যাজ ভার্বে একটা রূপ বসালাম আর আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বসালাম। বোঝা গেছে? দেখো এর পরের দুটো খুব মজার এবং পরীক্ষার খুব দেয় কিন্তু, হ্যাঁ, কিন্তু দেখো এই দুটো আমি তোমাদের শেখাবো, এটা শেখার পর তোমাদেরকে পুরো সেন্টেন্সটা আর পড়তেই হবে না, শুধু একটা মন্ত্র মনে রাখবে। কি মন্ত্র? না বিফোর বিফোর আফটার আফটার। কি বললাম? Before before after after. মানে কি? তোমাদের এই যে সাতেরটা বলেছে, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। তাহলে এই যে সেন্টেন্সগুলো, এখানে the patient dash died before the doctor dash, এবার ড্যাশের মধ্যে এখানে একটা ভার্ব দেওয়া আছে ডায়েড, এখানে একটা ভার্ব দেওয়া আছে কাম। এবার কোথায় আমি কোন টেন্সটা বসাবো, কোন ভার্বের কোন ফর্মটা বসাবো? দেখো দেখো এই ধরনের যখন দুটো জিনিস দুটো পাস্ট টেন্সে বোঝাবে যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, যখন দুটোই পাস্ট টেন্সে বসে, আমরা শিখে আছি মানে শিখে এসেছি ছোটবেলা থেকে যে যখন দুটো পাস্ট টেন্সে ঘটনা ঘটে তখন যেটা বেশি পুরনো, হ্যাঁ বেশি অতীত, সেটাতে আমরা পাস্ট পারফেক্ট Tense বসাই। এইবার এই যে গ্রামারের যে নিয়ম কানুন সেগুলো মনে রাখবে, ভালো জিনিস। কিন্তু আমি পরীক্ষায় তোমাদের বলছি এত কিন্তু সময় পাবে না যে এত ভাবনা চিন্তা করে করার। তাহলে আমাকে কি করতে হবে? একটা ট্রিক শিখতে হবে। কি ট্রিক? দেখো ট্রিকটা হলো past perfect tense, past perfect tense আমরা কোথায় বসাবো? তাহলে পাস্ট পারফেক্ট Tense মানে আমাকে প্রথমে জানতে হবে পাস্ট পারফেক্ট Tense কোনটা। পাস্ট পারফেক্ট Tense কোনটা, পাস্ট পারফেক্ট কোনটা? না, আমি আগেরটাই বললাম যে হ্যাভ ভার্বের যে তিনটে রূপ, তার মধ্যে হ্যাড বসবে আর তার সঙ্গে V3 বসবে। এটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট রূপ। তাহলে পাস্ট পারফেক্ট আমরা কোথায় বসাবো? মন্ত্রটা হচ্ছে কি, বিফোর বিফোর আফটার আফটার। বুঝতে পারলে না? দেখো বোঝাচ্ছি। বিফোর মানে কি? বিফোর মানে হলো আগে, আফটার মানে কি? আফটার মানে পরে, তাই তো? তাহলে বিফোর মানে আগে, আফটার মানে পরে। তাহলে আমরা পাস্ট পারফেক্ট Tense মানে হ্যাড প্লাস V3 কোথায় বসাবো? যেখানে বিফোর দেখতে পাবো তার আগে বসিয়ে দেবো, যেখানে আফটার দেখতে পাবো তার পরে বসিয়ে দেবো। দেখো এই যে সেন্টেন্সটা লেখা আছে, the patient dash died before the doctor dash come. তাহলে আমি প্রথমেই বলেছি এরকম দুটো যখন পাস্ট টেন্সে ঘটে ঘটনা, যেটা পারফেক্ট টেন্সে কোনটা বসাবো, যেটা পারফেক্ট টেন্সে বসাবো তার পরেরটা অবশ্যই পাস্ট টেন্সে ঘটবে, পাস্ট টেন্সে ঘটনাটা বসাবো, অর্থাৎ V2 form বসাবো, ভার্বের পাস্ট ফর্মটা বসাবো। তাহলে এখন আমাদের দেখতে হবে যে পাস্ট পারফেক্ট কোথায় বসাবো। তাহলে পাস্ট পারফেক্ট বসানোর নিয়মটা হচ্ছে বিফোরের আগে, আফটারের পরে। তাহলে এখানে দেখো বিফোর শব্দটা লেখা আছে, তাহলে বিফোরের আগে কোন ড্যাশটা আছে? এই ড্যাশটা। তাহলে এই ড্যাশটাতে কি হবে? Past perfect. তাহলে পাস্ট পারফেক্ট মানে কোনটা? Had plus V3। তাহলে হ্যাড বসিয়ে দিলাম, ভার্ব কোনটা? ডায়েড, ডায়েডের থার্ড ফর্ম ডায়েডই হয়। তাহলে তারপরের যে ড্যাশটা সেটা কি হবে? অবশ্যই এটা যখন পারফেক্ট Tense হয়ে গেছে, পাস্ট পারফেক্ট, এটা শুধু সিম্পল পাস্টে হবে। তাহলে কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? The patient had died before the doctor came. দেখো এগুলো তোমাদের পড়তে হবে না, শুধু মনে রাখবে বিফোর মানে আগে, তাহলে বিফোরের আগের যে ড্যাশটা সেখানে বসবে আমাদের পাস্ট পারফেক্ট Tense মানে হ্যাড প্লাস V3, আর তারপরের যে ড্যাশটা সেটাতে হবে পাস্ট টেন্সের ফর্মটা। ঠিক আছে? দেখো এরপরে হচ্ছে he dash the house after he dash The door. দেখো তাহলে আবার আমি আফটার পেয়েছি। দেখো আমি যদি সেন্টেন্স নাও পড়ি তাও দেখো পারবে তোমরা। তাহলে আফটার মানে কি? আফটার মানে হচ্ছে পরে। তাহলে আফটারের পরের ড্যাশ কোনটা? এইটা ড্যাশ। তাহলে এখানে কোনটা হবে? Past participle form, এই পাস্ট পারফেক্ট tense বসবে। তাহলে এটা আফটার, আফটারের পরের ড্যাশ হচ্ছে এইটা, ঠিক আছে? তাহলে এই ড্যাশটাতে আমি কি বসাবো? পাস্ট পারফেক্ট tense, তাই তো? তাহলে পাস্ট পারফেক্ট কোনটা? হ্যাড বসাবো, ভার্বের V3, লকের হচ্ছে লকড, আর এই ড্যাশটাতে কি বসে যাবে? সিম্পল পাস্ট বসে যাবে, অর্থাৎ এই লিভের পাস্ট ফর্মটা বসবে, V2টা বসবে। লিভের V2 হচ্ছে লেফট। তাহলে এটা কি দাঁড়ালো? He left the house after he had locked the door. বোঝা গেছে? এই যে পাস্ট, এই যে বললাম তোমাদের বিফোর এবং আফটার, এটা কিন্তু পরীক্ষায় বারবার দিয়ে এসছে এবং আগামী দিনেও দেবে, যাতে ভুল না হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা করতে পারো, পুরো সেন্টেন্সটা পড়ারও দরকার নেই। শুধু এই ট্রিকটা মনে রাখবে, before before after after. Before মানে হচ্ছে আগে, তাহলে বিফোরের আগের যে ড্যাশটা সেখানে বসবে পাস্ট পারফেক্ট, আর তারপরেরটাতে সিম্পল পাস্ট। আর আফটার মানে পরে, তাহলে আফটারের পরে যে গ্যাপটা সেটাতে পাস্ট পারফেক্ট বসবে, অর্থাৎ হ্যাড প্লাস V3, এবং আগেরটাতে সিম্পল পাস্ট। এইটা কিন্তু মনে রাখবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা এবং ইন্টারেস্টিং করে আমি তোমাদের করালাম। আশা করি টেন্সের ক্লাসটা বোঝা গেল। আরও এরকম অনেক ক্লাস পরবর্তী সময় তোমাদের দেওয়া হবে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই কার্যকারী হবে। Thank you.